এক ছিল গভীর এবং ঘন জঙ্গল। সেই জঙ্গলে বাস করত এক ধূর্ত শিয়াল। সেই জঙ্গলের পাশে ছিল একটি নদী। সেই নদীতে বাস করত একটি কুমির। এমনই একদিন শিয়ালটি পানি পান করার জন্য নদীর ধারে যায়। শিয়ালটাকে দেখে কুমিরটা মনে মনে ভাবতে লাগলো, শিয়ালের মাংস তো অনেক ভালো, তবে শিয়ালটাকে আজকে খেয়ে ফেলি। এই মনে মনে ভেবে শিয়ালটির কাছে গিয়ে উপস্থিত হয়। অতঃপর কুমিরটি বলল,
তোকে আজকে খেয়ে ফেলবো, বাগে পেয়েছি, দাঁড়া।
অতঃপর শিয়ালটি চিন্তা ভাবনা করে চালাকির সাথে বলল,
আমি জঙ্গলের রাজা সিংহের বাবুর্চি, আমাকে খেয়ে ফেললে তার রান্না কে করবে? আমাকে খাওয়ার জন্য সিংহের কাছে পারমিশন নিতে হবে। যাও, আগে পারমিশনটা নিয়ে এসো, তারপর না হয় আমাকে তুমি খাবে। কেমন, ঠিক বললাম তো?
কুমিরটি অনেক চিন্তা ভাবনা করার পরে দেখল এবং শিয়ালটিকে আর খেলো না, তাকে ছেড়ে দিল। তাহলে আমরা এই ভিডিওতে কি শিখলাম বন্ধুরা? চালাকের জোরেও নিজের প্রাণ রক্ষা করা যায় বা বাঁচা যায়। এই ধরনের ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং লাইক করে শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।